আমার মা এমনিতে অনেক বেশি ভালো রান্না করে, আর সব থেকে বেশি মজাদার লাগে আমার কাছে এই হাতে মাখা নরম খিচুড়িটা। আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি 250 গ্রাম চাল নিয়েছি, তারপরে মুসুর ডাল নিয়েছি আর হচ্ছে মাসকলার ডাল নিয়েছি। আপনারা চাইলে এখানে মুগ ডালটা নিতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি এই দুইটা ডাল দিয়ে আজকে এই নরম খিচুড়িটা রান্না করব, তাও আবার মাংস দিয়ে। আমার মা কিন্তু অনেক মজা করে এই খিচুড়িটা রান্না করে। তো এইগুলাকে আমি একদমই ভালো করে ধুয়ে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। এরপরে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম আর কাঁচামরিচ কুচি দিব, লবণ দিব আর হচ্ছে হলুদ দিব, আর এখানে দিব হচ্ছে সরিষার তেল। খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো সরিষার তেলটা দিয়ে আমি এইগুলাকে একদমই ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে বলতে পারেন। এখানে আর এক্সট্রা কোনো মশলা দেব না, এই অল্প মশলা দিয়েই কিন্তু আমি এই মজাদার নরম খিচুড়িটা রান্না করব। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। খিচুড়িটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু পানি কিন্তু আমি দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু খিচুড়ি রান্না শুরু করে দিলাম। এইভাবে একবার যদি আপনি খিচুড়ি রান্না করেন আজীবন কিন্তু এর ফ্যান হয়ে যাবেন, এত মজা লাগে। শীতের সকালে এরকম একটা খিচুড়ি। আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে কিন্তু রোজা চলেই আসছে, রোজার আগে আরও একবার এই নরম খিচুড়িটা খেয়ে নিলাম। যেদিন এভাবে খিচুড়ি রান্না হয় সেদিন কিন্তু আমার খুব বেশি কষ্ট হয়, কারণ আমার খুব খেতে ইচ্ছা করে আর আমি অনেক বেশি পছন্দ করি খিচুড়ি। তো এখানে আগে থেকে রান্না করা মাংস ছিল, ছাগলের মাংস, সেই মাংসটা কিন্তু আমি দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এই খিচুড়িটা রান্না করতে সর্বোচ্চ আমার 10 মিনিট সময় লাগছে। হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু ঝটপট এই খিচুড়িটা রান্না করে ফেলতে পারেন। এখানে আমি সয়াবিন তেলে একটু ঘি দিলাম। ঘি দিয়ে এটা আমি বাগার তৈরি করব। একটু বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি আর দুইটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে নিলাম। দিয়ে এইগুলাকে একদমই লাল লাল করে ভেজে নিব। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খিচুড়িটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। তো বাগারটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি খিচুড়িতে দিয়ে নিলাম। আমার মা সব সময় এইভাবে নরম খিচুড়ি রান্না করে, আর নরম খিচুড়ি কিন্তু সবার খুব বেশি পছন্দ, আর মাংস থাকলে তো আর কোনো কথাই থাকে না। অল্প মশলা দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো দেখতে দেখতে কিন্তু আমার খিচুড়ি রান্না হয়েই গেছে। দেখেন কত সুন্দর কালার আসছে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে জাস্ট 10 মিনিটে এরকম একটা খিচুড়ি রান্না করে ফেলবেন। আর আমার কিন্তু সবসময় নরম খিচুড়ি একটু বেশি পছন্দ, বেশি মশলার খিচুড়ি আমার একদমই ভালো লাগে না। এই জন্য আমার মায়ের হাতের এই খিচুড়িটা আমার খুব ভালো লাগে, একদম লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করবেন, সবাই কিন্তু অনেক বেশি খুশি হবে। আর শীত কিন্তু চলেই গেছে, যেই কয়দিন আছে সেই কয়দিনই কিন্তু এরকম একটা খিচুড়ি রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।